সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার চলে এলাম আমাদের সজল ভাইয়ের ছাগলের খামারের ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু অন্য খামার, যে খামার থেকে একেবারে সুন্দর সুন্দর মানের ভালো মানের ছাগল ন্যায্য মূল্যে সজল ভাই ক্রয় বিক্রয় আসেন। তো বর্তমানে সজল ভাই বিক্রয় কেন্দ্রে কেমন মানের ছাগল থাকছে, সেগুলো দরদাম কেমন থাকছে এবং জাতে কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করি এটুকুই। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্বাদ তো প্রায় same to same হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, <chuckles> সবই আল্লাহর ইচ্ছা।
আজকে খামারের কি অবস্থা বলেন আপনি বর্তমানে?
জি আলহামদুলিল্লাহ, সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি।
জি
আমার খামারও ভালো আছে, ক্রয় বিক্রয় হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, জি না দর্শক, আমি একটা কথা বলি দর্শক, যে পণ্যের দাম যদি সঠিক থাকে তো এবং পণ্য সঠিক থাকে তবে কিন্তু বেশি বিক্রি হবেই।
জি
হ্যাঁ, পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে, ছাগল কি এক পিস থাকে না বিক্রি হয়ে যায়,
জি জি, কম আর বেশি সেল হয়ে যায়, হয়ে যায়।
সেল হয়ে যায়। এত ছাগল কে কিনে ভাই?
দর্শক, জি জি অবশ্যই।
দর্শক কিনে, দর্শক ভালোবাসে বলে কিনে নাকি? আচ্ছা, আজকে কত পিস দেখাবেন বলেন?
10টা না, ভিডিও হবে 10টা, ছাগল আছে মনে হয় 12টার উপরে আছে।
10টা। জি জি জি, মানে ডুয়েল যাবে ভিডিও।
জি জি জি,
ও আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কোন কোন জাতের আছে ভাইয়া?
বেশিরভাগই তোতাপুরি, হরিয়ানা, বিটল।
আচ্ছা আচ্ছা, মানে যে জাতগুলো বর্তমানে দর্শকের চাহিদা বেশি সেগুলো সংগ্রহ করছেন।
জি জি, ন্যায্য রেট এবং অবশ্যই রেটটা কম আছে নিঃসন্দেহে।
দরদাম কেমন দেবেন বলেন একটু? কম আছে, দর্শক দেখলে বুঝতে পারবে যে রেট কম আছে।
জি অবশ্যই।
আচ্ছা, কোথা দিকে তো দর্শক চলে যাবো ভিডিওতে। যারা কথা একটাই, যে দীর্ঘদিন যাবত যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে একটু সাপোর্ট দিবেন, এটুকুই চাওয়া। আর সজল ভাইকে যারা ভালোবাসেন, সজলের ভাইয়ের কাছ থেকে ছাগলের দরদাম সঠিক থাকলে ছাগল সংগ্রহ করে নেবেন, এটুকুই। চলুন ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, তোতা একটা ভাইয়া।
তোতাপুরি, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে তো ভাই।
জি হ্যাঁ, মেয়ে ছাগল কোন তো।
মেয়ে ছাগল, কম বয়সে না বেশি বয়সে ভাই?
জি জি, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ জি জি
নিউ অ্যাডাল্ট, মাশাআল্লাহ, একেবারে বলা যায় যে আকর্ষণীয় কোয়ালিটি। দর্শক দেখেন, কালারটা হচ্ছে চকলেট এবং সাদা সংমিশ্রণ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খায় ভাইয়া,
আচ্ছা আচ্ছা, পাতা খাওয়ানো ব্যস্ত, পাতা খায় ঠিক মতো। আচ্ছা, তোতাপুরি ছাগল সচরাচর শৌখিন ছাগল, দেখাই একটু কাছতে দেখাই, এই যে মুখটা দেখাই একটু, পিওর ব্লাড লাইনের, খুবই সুন্দর, ফেস পাঞ্চটা অনেক সুন্দর না ভাই?
একবারে পিওর ভাইয়া। জি হ্যাঁ, একবারে শর্ট ফেস, ইয়ে আছে দেখেন, অ্যাঙ্গেল, ঝুল, নিচ কাঠুট অনেক বৃদ্ধি। হ্যাঁ হ্যাঁ, পিওর।
মানে এ টু জেড যা আছে ভালো এক কথায়। ছাগলটা বর্তমানে বয়সের দিকে কেমন কি হয়েছে?
আচ্ছা দাঁতটা আমি দেখাই দিই। হ্যাঁ,
দাঁতটা দেখা দিচ্ছি সঠিক, ধরেন তো ভাই একটু,
দুই দাঁত উঠতেছে।
কেবলমাত্র দুই দাঁত উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাকুরেট।
জি জি জি
বর্তমানে গাবটা আছে ভাই কত মাস চলে ভাই এটা?
জি ভাইয়া, প্রায় হলো 2.5 মাস।
প্রায় 2.5 মাসের গাভিন রয়েছে।
আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে 100% তোতাপুরি পাঠাতে প্রজনন আছে।
জি, প্রদান করানো আছে।
হ্যাঁ, 2.5 মাস হচ্ছে।
জি জি জি,
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ প্রেগনেন্ট আছেই আছে, কিন্তু পেটটা কিন্তু অনেক ভালো।
আচ্ছা, আলাদা চাই ইনশাল্লাহ, ভালো।
হ্যাঁ জি, তো
জি, ছাগলটা সেও ভালো হ্যাঁ, হাইট এবং লাইভ ওয়েটটা বলেন তো ভাই একটু বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা।
উচ্চ ভাইয়া হাইট আছে 32 থেকে 33 ইঞ্চি হাইট হবে, আর ওয়েট হবে মোটামুটি 38।
জি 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 জি।
আর অনেক দুষ্টু চঞ্চল ভাইয়া।
দুষ্টু চঞ্চল ছাগলটা আমার সারা ছিল, হ্যাঁ সারে পালন করা হয়তো বোঝা যাচ্ছে খুবই দুষ্টু।
হ্যাঁ, ছাড় আছে ছিল। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
একটু পিছনে নেন ভাই, পিছনে নিলে সঠিকভাবে দেখাতে পারবো দর্শকদের।
জি জি জি,
ছাগলটা ভালো দর্শক যা চাচ্ছেন কম বয়সী তোতাপুরি ছাগল নেবেন তাদের জন্য কিন্তু এই ছাগলটা বেস্ট হবে। হ্যাঁ, সব ক্ষেত্রে কিন্তু আমি বলি না যে এটা নেন, হ্যাঁ যেটা ভালো সেটা আপনাদের বলে দিই।
এই যে মুখ। জি জি
কম বয়স ছাগল দীর্ঘদিন যাবৎ বাচ্চা পাবেন এখান থেকে, আর ছাগলটা ভালো।
জি জি
সজল ভাই, যেহেতু আপনি মোটামুটি স্বল্প বাজাতে ছাগল ক্রয় বিক্রয় করে আসেন, দরদাম কেমন কিনেন বলেন তো এটা?
জি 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 45।
কত ভাই? 45-এ তোতাপুরি ছাগল পাবেন দিতে?
জি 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 ভাইয়া, জি জি ভাই ইনশাল্লাহ।
দেওয়া যাবে তো?
আসলে বর্তমানে কিন্তু একটা 2.5 মাসের বাচ্চার দামই হলো 40 প্লাস, আর এটা কিন্তু অ্যাডাল্ট, আবার 2.5 মাসের প্রেগনেন্টও আছে।
জি ভাই জি, প্রেগনেন্ট তো আছে জি।
জি,
আচ্ছা, কত মাস হলে পরিপূর্ণ গ্যারান্টি দেবেন?
5 মাসের হলেও কোনো আমার কাছে গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই, বাচ্চা হবে এটাই ওয়ারেন্টি।
বাচ্চা হলে গ্যারান্টি। <laughs> জি। আচ্ছা, যে দরদামটা বললেন সেখান থেকে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিবেন?
জি জি ভাই ইনশাল্লাহ। আর একটু মুখটা যদি আরেকবার, এই যে।
ঠিক আছে, ভালো মানের ছাগল এটা অবশ্যই দেখাবো, এই দেখা দিই দর্শক ভাই।
জি ভাইয়া, তোতা এবং বিটলের ক্রসবিট, একটা খাসি পাটি একটা।
আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন? জি, খাসি পাটি একই মায়ের, একই মায়ের, একই কেটা ভাই।
জি, একই মায়ের, ভাই আর বোন।
এই যে ভাই বোন একটু দেখা দিই, কালারিং ভালো ভাইয়া, বিটলের পার্সেন্টও আছে, তোতার পার্সেন্টও আছে, এটা আবার চোখ সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে এটা, এটা।
কোনটা খাসি ভাই? এই যে এটা খাসি, আর কালোটা পাঠি।
জি হ্যাঁ, এটা হলো মেয়ে।
বয়স কেমন ভাইদের?
এটার বয়স প্রায় হলো 5 মাস, একটু কম হবে।
5 মাসের একটু কম হবে।
হ্যাঁ,
বর্তমানে সকল খাদ্য খাবার খায়, সবই খায়।
সবই খায় ভাইয়া।
কেন বললাম এই কথা, যদি দর্শক বা ক্রেতারা কিনে তো সেক্ষেত্রে অনেকে প্রতারিত হচ্ছে, একটু বেশি বয়সী বাচ্চা আপনি নেবেন। হ্যাঁ, সজল ভাই সংগ্রহগুলো ভালো আজকের।
জি জি,
হ্যাঁ, খাসি পাঠি জোড়া অনেকে চান জোড়া নিতে, তার জন্য কিন্তু আকর্ষণীয় হতে যাচ্ছে।
জি হ্যাঁ, দেখেন মুখের ঝুল, রং সব দিক দিয়ে কিন্তু ভালো।
জি, সব দিক দিয়ে ভালো। জি,
বিটলি অর্থাৎ কিন্তু মাংস উৎপাদন, দুধ উৎপাদন সর্বোচ্চ।
সর্বোচ্চ সব দিক দিয়ে ভালো।
জি, অনেক হাই ক্রস।
ক্রস হলে কিন্তু এদের গেট আপ সেটা ভালো। ভাই দরদাম কেমন আছে জোড়া?
ফিক্স দাম আসবে জোড়া আপনার 24 ভাইয়া, 24।
কত ভাই? জোড়া 24?
জি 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 ভাই ইনশাল্লাহ।
এদি বাচ্চা দেওয়া সম্ভব? আচ্ছা, আমি আর বাড়তি কথা বলবো না। বাচ্চাগুলো কিন্তু সুন্দর কোয়ালিটি এবং দরদামটা একবারে গ্রহণযোগ্য আছে। তো আপনারা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি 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 ইনশাল্লাহ।
আর আমার চ্যানেল দীর্ঘদিন যাবত উনি ভিডিও করে আসেন, ভিডিওর মাধ্যমে ছাগল বিক্রি করে আসেন, বিশ্বস্ত একজন লোক।
জি
সজল ভাই, এবার কিনে আসলেন বাচ্চা,
জি ভাইয়া। হ্যাঁ জি জি ভাইয়া, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। কি জাতের ভাই এটা?
জি, এটা তোতা বিটলের ক্রস বিট।
মিক্সিং আছে দুই জাতের।
হ্যাঁ, অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
এর বয়স কেমন চলে ভাই?
4 মাস প্লাস, 5 মাসের একটু কম হবে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে গ্রোথ ভালো আছে, শরীর ভালো।
হ্যাঁ, আর মাথাটা অনেক ওষার, ডাবল হার্টের আমরা বলি।
এগুলো বাচ্চাকে আমরা ডাবল হার্টের বাচ্চা বলি। হ্যাঁ, আচ্ছা, এটা ক্রস জাতের, হয়তো পার্সেন্টেজ দিতে খুব বেশি না, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো।
জি জি জি, হ্যাঁ অত্যন্ত,
আচ্ছা, বয়সের দিকে মোটামুটি ভালো হয়েছে। সব খাদ্য খায় ভাই?
সবই খায়।
সবই খায়, গ্রোথ ভালো আছে, খাসি হিসেবে ভালো হবে আশা করা যায়।
জি জি
আর এখানে একটা তথ্য উল্লেখ করি, পিওর ব্লাড লাইন থেকে কিন্তু ক্রসের গ্রোথ বেশি হয়।
জি জি,
সুন্দর মানের, দুই পাশ সেম কালার ভাই, একই কালার।
জি একই ভাইয়া, একই।
দরদাম কেমন কি আসে ভাই এটা
এটার দাম আসবে হলো ভাইয়া 11.5।
বলেন? 11.5, 11,500 তোতা এবং বিটলের ক্রস একটা খাসি ছাগল।
জি জি। হুম।
দরদাম করা থাকবে না কিন্তু।
এটা যদি কেউ 1 বছর প্লাস পুষে, 2 বছরের মতন লাইভ ওয়েট আসবে 100 প্লাস ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 আসবে, তবে সঠিকভাবে পরিচয় করতে হবে।
জি জি জি,
যে দামটা বললেন সেখান থেকে বিকাশ খরচ কেন দিয়ে দেবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক ভাই।
জি।
এবার কিনে এসলেন মেয়ে বাচ্চা, কি জাতের ভাই এটা?
মেয়ে বাচ্চা একটা, এটা হলো হরিয়ানারই মানে আরেক জাত, কৌটা।
কোঠা, যেটাকে পরিপূর্ণ কালো হয়।
হ্যাঁ, একবারে ব্ল্যাক।
হ্যাঁ, ওটাকে কারলি কোঠা বলা হয়।
জি জি জি।
তবে সে জাতের ক্রস না ভাইয়া,
হ্যাঁ, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
মানে এক কথা মানসম্মত ক্রস।
এই দেখেন ঝোল কান, এই দেখেন ফুল ফোল্ডিং কান, একবারে ফোল্ডিং কান।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফোল্ডিং আছে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
তবে ভালো। এর বয়স দিতে কেমন কি হয়েছে ভাই?
3 মাস প্লাস, কিন্তু দেখে মনে হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মানে বয়সের দিতে মোটামুটি আগাইছে ভালো।
জি জি।
মেয়ে বাচ্চা হিসেবে সেওটা ভালো আছে।
হ্যাঁ, আপনার স্যারও হ্যাঁ অনেক সুন্দর, অনেক ভালো।
তবে এটা যখন প্রজনন ক্ষমতা আসবে, প্রিয় ব্লাড লাইনে একটা পাঠাতে প্রজনন করলেই সে মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ, আশা করা যায়
মোটামুটি প্রায় 100ই বাচ্চা আসবে।
100 বাচ্চা আসবে।
জি।
সজল ভাই, এই বাচ্চা দরদাম কেমন কি আসে?
এটার দাম আসবে 11,500, 11,500।
11,000 কি? জি, ফিক্স অ্যান্ড ফাইনাল।
অবশ্যই ভাইয়া, সম্পূর্ণই আমার থাকবে।
আচ্ছা, বিকাশ খরচ কেন করে দিবেন দর্শকদের? দরদাম হিসেবে পণ্যটা সঠিক আছে। সজল ভাই, এই জোড়া বাচ্চা কি জাতের?
জি ভাইয়া। আপনি এক পাঠা পাঠি, আপনি হলো ইয়া তোতারি ক্রসবিট।
জি জি ভাইয়া, তোতারি ক্রসবিট, তবে মানে বাঘা তোতা ক্রস মনে হচ্ছে, কারণ প্রিন্ট তো গোটা শরীর, বাঘা তোতা ব্যতীত পরিপূর্ণ শরীর বাক্সাবা হয় না।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। আবার দেখেন মুখের ঝুল, হ্যাঁ এই যে ঝুল, অ্যাঙ্গেল, নিষ্কার ঠোঁট অনেক সুন্দর, পার্সেন্টটা কিন্তু ভালো।
জি জি জি, বাইরেও আছে।
হ্যাঁ, এই যে এটা, এটা হলো পাঠা, পাঠি হলো এটা।
কোনটা পাঠা বাচ্চা ভাই? এইটা আপনার বাম হাতে যেটা পাঠা হচ্ছে কালো সাদাটা মিক্সিং। আর মুখ ঘোরা লজ্জা পাইছে নাকি?
জি জি জি।
একটু মুখ দেখা দি।
আচ্ছা আচ্ছা।
এই যে দুটো বাচ্চাই সুন্দর বাচ্চা, এক মায়ের না ভিন্ন মায়ের ভাই এগুলো?
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ, আলাদা আলাদা।
আলাদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি জি জি
তবে ভিডিও দেখার সুবিধাতে একসঙ্গে নেওয়া হয়েছে, কারণ দুটো জাতি কিন্তু এক।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, কেউ যদি চান এই সেট নিতে পারবেন, পাঠাপাঠি সঙ্গে আছে তো, ওটাকে দিয়ে প্রদান করানো যাবে ইনশাল্লাহ। বয়স দিতে কেমন কি হয়েছে
এটার বয়স মোটামুটি 2.5 মাস প্লাস।
মেয়েটা?
হ্যাঁ, আর এটা হলো মোটামুটি 3 মাস প্লাস হবে।
আর এই ইয়েটা 3 মাস প্লাস হয় পাঠাটা, তো সেক্ষেত্রে এটা প্রজনন ক্ষমতা আসলে করানো যাবে, যাবে।
জি জি ইনশাল্লাহ।
ঘোরানেক দেখতে পাচ্ছেন ঠিক মতো প্রিন্ট কিন্তু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই দেখেন এত কত সুন্দর লাগছে, খুবই প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্রিন্ট। পাঠাটা কিন্তু অনেক সুন্দর ব্যান্ডের একটা, মুখের ব্যান্ডটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, মানে মোটামুটি ক্রসের মধ্যে পার্সেন্ট ভালো।
জি জি।
ভাই দরদাম কেমন কাছে জোড়া?
এখন কি বলবো, মানে একসঙ্গে না আলাদা?
একসঙ্গে বলেন জোড়া।
আচ্ছা, একসঙ্গে দাম আসবে হলো 21,500।
জোড়া বলেন কি?
জি ভাইয়া, পাঠা পাঠি যদি কেউ নেয় একসঙ্গে 21,500।
এক জোড়া? জি, 21,500।
জি, সম্পূর্ণই আমার।
এর মধ্যে বিকাশ সহজ কেন দিয়ে দেবেন? পণ্য অনুযায়ী দাম সঠিক আছে, যদি আপনাদের কাছে সঠিক পণ্য হয় সংগ্রহ করে নেবেন।
জি জি ভাইয়া, তোতার ক্রস, মেয়ে বাচ্চা একটা।
এতটুকু। সজল ভাই, এবার কিনে এসলেন তোতার ক্রস মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় কোয়ালিটি, যেমন প্রিন্ট তেমন ক্রস বলছেন ভাই এটাকে?
জি হ্যাঁ, অবশ্যই ক্রস মানে ভালো।
ক্রস হলে তো মুখে অ্যাঙ্গেল আছে দেখি, মানে ভালো। হ্যাঁ, মুখ বাঁকা আছে, তবে নিচের পাটি বাইর হওয়া নাই।
জি জি, মুখে অ্যাঙ্গেল আছে, ঝুল আছে, রংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি মাশাআল্লাহ সুন্দর।
জি,
আর সচরাচর এই জাতীয় প্রিন্টের ছাগল বলেন, খাসি বলেন, পাটি বলেন, ডিমান্ড একটা বেশি, বেশ থেকে দাম পাওয়া যায়।
পাটি কিন্তু এটা।
পাটি না?
জি জি, 4 মাস প্লাস, 5 মাস এখনো হয়নি।
বয়সের দিক দিয়ে কেমন কি হয়েছে? 4 মাস প্লাস। বয়স তো মোটামুটি আগাইছে, ভালোই বয়স।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা তখন কেমন কি আসে?
11.5 ভাইয়া, 11.5
কত ভাই? আজকে রেটটা কি দিচ্ছেন ভাই?
ভাইয়া, চেষ্টা করতেছি।
আকর্ষণীয় রেট মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
একটা কথা কি, যে বাজার অনুযায়ী যদি পণ্যের দাম সঠিক থাকে তবে কিন্তু ক্রেতা কিনবে। হ্যাঁ, সজল ভাই কয়েক সপ্তাহ যাবৎ যে দামটা দিচ্ছে সেটাকে একবারে গ্রহণযোগ্য দাম।
জি জি
যারা নতুন দর্শক রয়েছেন আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে খামারের দাম কম আছে, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি ইনশাল্লাহ।
আর নতুন যারা দর্শক আছেন তাদের প্রতি আমার একটা আবেদন যে উনি ভালো মানুষ, খুবই ভালো মনের মানুষ, সহজ সরল মানুষ, আর টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, হ্যাঁ দিতে পারবেন।
জি
ভাই দরদাম বলছেন, বিকাশ খরচ কেন করে দিবেন?
জি, সম্পূর্ণই আমার।
ঠিক আছে, ধন্যবাদ। সজল ভাই এবার কিনে আসলেন
জি, হরিয়ানা একটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা, বলেন কি সে লেভেলে ভাই, যেমন চেহারা তেমন কিন্তু ফিগার।
জি <laughs> হ্যাঁ, 5 মাসের একটু কমই হবে।
বয়স কেমন আছে ভাই এটা? পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা কিন্তু মোটামুটি হেভি গ্রোথ বোঝা যাচ্ছে।
জি, এটি অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
জি
হরিয়ানা ক্রস হলেও অনেক হাই, মানে high quality cross.
জি, মানে এক কথা top quality, top quality cross,
দেখেন কানও কিন্তু ফোল্ডিং।
কান ফোল্ডিং, সেমি ফোল্ডিং, ভালো ভালো
জি জি, এই যে ঝুল, র্যাক সম্পূর্ণই আছে, কিন্তু ক্রস।
সম্পূর্ণ আছে। তারপরেও আপনার তথ্য অনুযায়ী ক্রস, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই।
জি জি,
এই পাঠা বাচ্চা ভাই দরদাম কেমন নির্ধারণ করছেন?
14 ভাইয়া, 14,000।
কত ভাই? 14,000 পাঠা বাচ্চা দিবেন তো?
জি ভাইয়া, ইনশাল্লাহ
<laughs> এরপরে কি বিকাশ সহজ কাইকে দর্শক দিবেন?
সম্পূর্ণই আমার থাকবে।
আচ্ছা, আমি আবার বলছি যে পণ্য অনুযায়ী দামটা সঠিক আছে, একেবারে সঠিক। হ্যাঁ, আপনি নিয়ে নিন। আর পণ্যটা ভালো, খুব এক্সক্লুসিভ কোয়ালিটি। সজল ভাই এবার কিনেছিলেন
জি ভাইয়া, হরিয়ানা ক্রস খাসির বাচ্চা।
আবার হরিয়ানা,
হ্যাঁ, ক্রস হলো কিন্তু অনেক উন্নত ক্রস।
অনেক সুন্দর। এর আগে ছিল পাঠা, দেখেন দুইটা কিন্তু মোটামুটি সেম ক্যাটাগরি।
জি জি, এটা হলো খাসি, খাসি, কান কিন্তু ফোল্ডিং।
খাসি বাচ্চা না? খাসি। এর বয়স কেমন আছে ভাই? কান তো ফোল্ডিং আছেই, বোঝা যাচ্ছে।
জি,
বয়স কেমন হয়েছে?
3.5 মাস।
3.5 মাস।
জি জি, অত্যন্ত গ্রোথ হয়।
হরিয়ানা গ্রোথ ভালো হয় নিঃসন্দেহে, মানে মাংসের জন্য কিন্তু একটা বিখ্যাত ছাগল বলা যায়।
বিটল, হরিয়ানা।
জি, এবং শিরোহী, এই তিনটা গ্রোথ ভালো হয়, হাইটের মধ্যে ভালোই আছে।
জি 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 জি
এক কথা বলা যায় খাসি হিসেবে ভালো হবে।
জি জি,
বর্তমানে সব খাবার খায়?
সব খাবার খায় ভাই, সব খাবার।
এটা কি খাবার খাচ্ছে ভাইরা?
পাতা ভাইয়া।
বকুল ফুলের পাতা, মাশাআল্লাহ, খার রুচি ভালো আছে।
জি জি জি,
একটা সোনালি, পায়ের দিকে সোনালি আছে, ভালো মানের।
মানে হরিয়ানা যা যা সবই আছে, কিন্তু ক্রস।
জি, তারপরে ক্রস।
এ দেখেন কান দেখেন, এ রে ফোল্ডিং কিন্তু, কান কিন্তু ফোল্ডিং।
জি, কান ফোল্ডিং, সেমি ফোল্ডিং।
জি, সামনে থেকে একটু ইয়া করাই, ধর।
জি,
হোল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
জি, আর অনেক লং।
দরদাম কেমন কি আসে ভাই?
11.5 ভাইয়া।
11,500 একটা খাসি বাচ্চা হরিয়ানা জাতের।
জি জি, তারপর অনেক উন্নত ক্রসের বাচ্চা, সম্পূর্ণই আমার ভাইয়া।
আচ্ছা, এর মধ্যে কি বিকাশ খরচ কেন দিয়ে দিবেন? সম্পূর্ণ দিয়ে দিবেন, ভালো আছে এটা।
জি,
হ্যাঁ, এবার কি নিয়েছিলেন?
একটা বিটলের ক্রস ছাগি।
ছাগি, মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি ভাইয়া। জি জি,
বিটল মানে ব্যতিক্রম, তার প্রমাণ কিন্তু প্রত্যেকটা ছাগলে আমি দেখা দিই। হ্যাঁ দেখেন, এটা ক্রস না ভাই অরিজিনাল ভাই?
হ্যাঁ জি জি, এটা ক্রস বিট।
ক্রস বিট, জি।
জি
ক্রস হলে মোটামুটি ভালো আছে। দুধ কেমন হয় ভাই এটার?
জি। ভাইয়া,
দুধ কেমন হয়?
দুধ তো ভালো হয় ভাইয়া, আমার কিছু ছোট বাচ্চা আছে তো ছাগলের, পা ধরলে দুধ খেয়ে নেয়, কিন্তু দুধ কিন্তু অত্যন্ত ভালো হয়, স্তনটা খুবই ভালো, স্তন খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, সে বাচ্চাগুলো খায় ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে। মানে আপনি দুধের আইডিয়া নেন, তবে কিন্তু বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালো হয়।
হ্যাঁ, মানে এক কথায় বাচ্চা হওয়ার পর বাচ্চা দুধ খেয়ে হৃষ্টপুষ্ট হবে, অত্যন্ত হৃষ্টপুষ্ট হবে।
জি, হৃষ্টপুষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বর্তমানে গাব আছে ভাই এটা?
এটা অবশ্যই গাব আছে। এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট প্রায় 1 মাসের একটু কম হবে।
জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট না? এক পাশে কম হবে।
আর এটাকে 100 নাগরা পাঠা দিয়ে প্রজনন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি জি
প্রজনন কম আছে। আচ্ছা, সেক্ষেত্রে কি ভিডিও আছে প্রজননে?
জি জি ভাই আছে, অবশ্যই অবশ্যই।
দর্শকরা দেওয়া যাবে? আচ্ছা, মোটামুটি আকর্ষণীয় করে ছাগল, পরিপূর্ণ ব্ল্যাক কালার। হ্যাঁ, আর খাওয়া নিয়ে খুব ব্যস্ত, খুবই রুচি ভালো।
জি হ্যাঁ হ্যাঁ, আর নাগরা মানে নাগরা বিটলটা প্রজনন আছে নিঃসন্দেহে ভাইয়া।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায় আল্লাহর রহমতে,
100 যদিও বা না আসে, প্রায় 100-এর মতনই আসবে।
কাছাকাছি আসবে। জি ভাই, দরদাম কেমন কিনবে এটা?
জি জি, এটার দাম হবে 19,500,
একদম এক দর,
একদম এক দর ভাই। এত বড় ছাগল, আবার প্রেগনেন্ট, দাঁতও যদি দাঁড়ানো হিসাবও করে একবার বাচ্চা হয় প্রেগনেন্ট, দুই দাঁত উঠে আবার দাঁত ভাঙছে।
তাও 19,500। হ্যাঁ, 2 থেকে 4 হচ্ছে কেবল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দরদাম সঠিক আছে। হ্যাঁ, বিকাশ খরচ কেমন করে দিবেন দর্শকদের?
জি, সম্পূর্ণই আমার থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দেবেন না সজল ভাই?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা একটা হলো তোতারি ক্রস সাগি।
আচ্ছা, ভিডিও এই পর্যায়ে কি যায় ছাগল নিয়েছিলেন? জি, ছাগি, মা ছাগল?
জি জি ভাইয়া,
মা ছাগল। এটা বাচ্চা কবার দিয়েছে ভাইরা?
এটা একবার বাচ্চা হয়ে আবার মানে ইয়া হয়েছে, প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট।
জি,
বর্তমানে কত মাস চলে গাভিনী বয়সকাল?
আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে 100% তোতাপুরি পাঠা দিয়ে 1 মাস প্লাস হচ্ছে প্রজনন করানো আছে।
জি, প্রজনন করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল, একবার আকর্ষণীয় কোয়ালিটির।
জি, যদি আল্লাহ পাক হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখেন, এ দেখেন তোতার যে মুখের অ্যাঙ্গেল, হ্যাঁ এর যে ঝোল হালকা কিন্তু, দেখেন দেখেন ঠোঁটটাও কিন্তু, জি জি, অনেক সুন্দর, অনেক ভালো।
জি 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 জি, বাইরেও আছে মাশাআল্লাহ, পার্সেন্ট ভালো এক কথায়। বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এটার গাছে ওঠার অভ্যেস আছে ভাইয়ার।
অভ্যাস আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার হাইট আছে 30 থেকে 32 ইঞ্চি, আর ওয়েট হবে 36 থেকে 38।
আচ্ছা, জি, 36 থেকে 38 কেজি।
জি জি,
প্রেগনেন্সির বয়সকাল কদিন চলে?
1 মাস প্লাস।
1 মাস প্লাস মাশাআল্লাহ।
আগে দুধ হচ্ছিল ভালো, হ্যাঁ এখন যেহেতু 1 মাস প্লাস তো হয়ে গেছে, এখনো দুধ হচ্ছে বাট কম, কিন্তু স্তনটা অনেক সুন্দর, অনেক ভালো।
জি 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 জি, অনেক সুন্দর। জি, এবং কলাবান মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার ফিক্স রেট 17,000।
জি বলেন।
আচ্ছা, ফিক্সড প্রাইস 17,500 না 17,000?
জি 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 ভাইয়া, জি না সরি, শুধু 17,000 টাকা।
শুধু 17,000, একদম এক দর।
জি জি অবশ্যই, সম্পূর্ণই আমার।
বিকাশ খরচ কেন করে দিবেন? ঠিক আছে, সেগুলো ভালো। মানে সজল ভাই, আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া, জি জি।
আর বরাবরই আপনার বাণিজ্যিক খামার হলেও সেখান থেকে দর্শক ক্রেতা যারা ছাগল লালন পালনকারী তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি দিয়ে থাকেন, তাই ধারাবাহিকতা কিন্তু আজকেও সে পরামর্শ দিবেন আশা করা যায়।
কথা একটাই, যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ছাগল অবশ্যই ক্রয় করতে হবে একা একা, যে আর একটা লোক আনবেন ওর মাধ্যমে, মানে এটা নয়,
জি, এক কথা মিডিল পার্সন ধরা যাবে না। হ্যাঁ জি,
না না না। আর খামার করতে হলে কিন্তু ফার্স্ট টাইম অবশ্যই ক্রস বিট দিয়ে খামারটা করলে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
আর ক্রস বিটের দামটা কম আসে, ইনভেস্ট কম, বাট লাভটা কিন্তু ভালো হয়।
রাইট রাইট রাইট,
আপনি আমাদের এলাকায় যে সমস্ত নেটে ভালো ভালো বাচ্চা যে ভিডিওগুলো আসে প্রত্যেকটাই ক্রস বিট থেকে।
জি ভাই জি, রাইট রাইট।
পাঠা 100, কিন্তু ছাগলগুলো কিন্তু একবারে ক্রস বিট।
একবার কথা মূলত একবার নিম্ন মানের পার্সেন্টেজ, কিন্তু সেখান থেকে ভালো বাচ্চা আসে।
হ্যাঁ, আর যেগুলো মিডিল ক্লাস ক্রস, এমনও ক্রস আছে পাঠার জন্য বাচ্চা প্রায় কিন্তু 100 আসে।
জি, হান্ড্রেড কাছে চলে আসে। জি, পাঠা কিন্তু মূল গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি হ্যাঁ, মানে এই জন্য।
জি জি জি, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস জাত দিয়ে শুরু করা ভালো এবং তার সঙ্গে পাঠা রাখতে হবে প্রিয় ব্লাড লাইনের।
জি জি জি
আচ্ছা সজল ভাই, ইনশাআল্লাহ আজকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।